গরু বাছুর জমি জমা আইফোন পালিয়ে মিটি গেল খবরদার হাত দিয়ে যদি আর একবার তুই আমি এক সুস্থ কুদালের আসারে দিয়ে বাইরে করছি কিছু খবর যাই না বললাম না তুমি যতাই कहो তোমাไง ভালোবাসি তাইও না এভাবে সংসার বানতে হয় তোমার ভালোবাসা তোমার ভালোবাসে কি আমি বিস্কুটের মতো গুড়িয়ে দেব আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নতুন করে উপস্থিত হয়েছে কিন্তু বাইজিত মিডিয়ায় আর আজকে কিন্তু হবে মানে কার কতটা ব্রেন কত ভালো কত শক্ত ব্রেনের अधिकारी এর পরীক্ষা হবে ঠিক আছে অভিনয় করতে হবে কি অভিনয় এরা আপনাকে বলে দেব না কার সাথে কি এটা কেউ বলে দেবে না যার যার ব্রেনের উপরে এক একজন যাবে সে যদি মনে করে যে আমার একজনকে সহযোগিতা লাগবে নিতে পারবে সে যে অভিনয় করতে পারবে আমরা সেটি দেখবো যে কার মেধা দিয়ে কি অভিনয় আসে ঠিক আছে তো যাই হোক প্রিয় দর্শক আমার এক কর্ম কিন্তু শুরু হয়ে গেছে আমরা কি আমি কিন্তু চলে যাবো এবার একটু বাইরে বাইরের থেকে জাজ করবো দেখি কার

তুই কহলারে মতো কালো লাগে না তো তোরে ভালো

বাসায় এত কাজ এত কাজ দেখে যাবো আবার এখনো রান্না হয় নাই এসেছে আজকে আমাকে কি করবে রে

মানে মানে বাদ দিয়ে ভাত বার ভাত কি আর কয়দিন কলা যদি বাদ দি তাড়াতাড়ি সময় মতো কে মার আমি এখন ভাতি চাইলাইনি

বৌদিলে না এক মূলা পান মুহী সাইলাম বৌদিলে না এক মূলা পানু আমার ভাল লাগে না ভালো লাগে